যাস কেন গো? দাঁড়া, ছাই নিয়ে আসি। ছাই ছাড়া মাছগুলো কাটাই যাবে না। ছাইও নাই গো, কাটবো কেউ করে এই মাছগুলো, ছাই ছাড়া কাটা যাবে না। কি যন্ত্রণা, এক কেজি না নিলেও পারতাম। কাটতে কাটতে আজকে জীবন বের হয়ে যাবে আমার। এক কেজি মাছ কাটতে মিনিমাম এক ঘন্টা তো লাগবেই। উনানে রান্না হচ্ছে না কতদিন থেকে, ছাইও নাই, ছাইয়ের অভাব এখন আজকাল। ছাই হচ্ছে ই করতে হবে, যে প্লাস্টিকে ভরে রাইখে দিতে হবে। লতা দিয়ে এগুলা মাছ রান্না করলে কেমন লাগবে? লতা তো আনতে হবে তাহলে বাজার থেকে। কেন এমনি বেগুন কচু টচু দিয়ে রান্না করলে খাবা না, ছোট ছোট করে কাইটে? কি হয়েছে তোমার? হ্যাঁ, ঠামার কাছে যাবি এখন? ঠামার কাছে যা যাও না, ঠামা পুজো দিচ্ছে। তুই ভাত খাচ্ছিস, হাত ধুয়ে দিতে হবে। এই যে বাবার কাছে হাত ধুয়ে নে, বাবার কাছে হাত ধুয়ে নে।
খাওয়া হয়েছে, খাওয়া হয়নি তো।
খাবে না তো ওইটা দিয়ে, বোঝো না কেন? সকাল এই পড়ে যাবে, দেখছো কি সাহস, পড়বে তো।
আচ্ছা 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 আচ্ছা।
আরে তুমি এই যে তলে নেওয়া অভ্যাস করতেছো, দেখো কি সাহস।
এমনি তোমার মেয়ে নাচে ই করার জন্য, জল ধরার জন্য। আর না, ঠান্ডা জল আর গায়ে লাগাইস না, পায়ে লাগাইস না, ঠান্ডা লেগে যাবে কিন্তু।
যাও যাও না যাও, আমি বোতল নিয়ে যাবো তো,
কোলে নাও ওকে, নিও একটু কোলে নাও।
করে নিয়ে তো তারাও।